ভোট মিটেছে, ফলও বেরিয়ে গেছে। আর তারপরেই মঙ্গলবার রাতে উত্তর চব্বিশ পরগনার একাধিক জায়গায় বিজেপি নেতাকর্মীর বাড়িতে হামলার অভিযোগ উঠেছে। কোথাও পড়ল বোমা, কোথাও আবার বিজেপি কর্মীর বাড়িতে গভীর রাতে হামলা চালানো হয় বলেও অভিযোগ। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অর্জুন সিং পরাজিত হওয়ার পরই মঙ্গলবার রাতে ভাটপাড়া পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডে এক বিজেপি কর্মীর বাড়ি লক্ষ্য করে বোমাবাজির ঘটনা ঘটে। চারটি বোমা ছোড়া হয় বলে অভিযোগ।
चार बम फेंका है सर। क्यों फेंका? हम लोग क्या कर रहे हैं, कुछ समझ में नहीं आ रहा। हमारा इच्छा एक वोट है, हम जायज वोट अपना जिसमें मन करे उसमें दे दे।
वो लोग कौन कौन पार्टी करता था?
वो टी एम सी करता है। लड़का के बोल रहा है कभी भी आएगा तो गोली मार देगा। पुलिस आया तो चला गया। हाँ, बहुत डर है, वो लोग कभी भी कभी भी दुर्घटना कर सकता है।
डर डर है आपके पास?
যখন অর্জুন সিংয়ের সব কাহিনী শেষ হয়ে গেছে, অর্জুন সিংয়ের আর কিছু নেই, জমিন থেকে মাটি সরে গেছে। নিজের টিআরপি বাড়ানোর জন্য, নিজের কেন্দ্র বাহিনীকে আর আমার প্রোটেকশনের জন্য, যেহেতু আমার আর কিছু না, আমি প্রোটেকশনের জন্য এইসব নিজের লোক থেকে বম চালানোর চেষ্টা করিয়েছে আর বম চালিয়েছে।
অন্যদিকে বারাসাত লোকসভা কেন্দ্রেও ভোটের ফল ঘোষণার পরই এই কেন্দ্রের অন্তর্গত মধ্যমগ্রামে বিজেপির কর্মী সমর্থকদের বাড়িতে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। মঙ্গলবার গভীর রাতে পূর্ব খিলগাপুর গ্রাম পঞ্চায়েতের নেতাজি পল্লী এলাকায় দশ বারো জন বিজেপি কর্মী সমর্থকের বাড়িতে হামলা চালানো হয় বলে অভিযোগ।
ঘরে ছিলাম, ঘরে থাকলে ওই দিক দিয়ে প্রথম ঢিল ফেলেছে ওই জালনায়, এই জালনায় ভাঙচুর করেছে, মানে যা না তাই গালাগালি দিচ্ছে।
কারা করলো এগুলো?
তৃণমূল ছাড়ার পাড়া আমরা বিজেপি করি।
আমরা জানি যে এটা হবে। বড় বড় ইট পাটকেল দিয়ে ওখানে ভাঙচুর করা, তারপরে বাড়ি মারা, এই সমস্ত গ্রিল এরকম বড় বড় ইট পাটকেল সব ছুঁড়ে মেরেছে, ছুঁড়ে মেরেছে। বাচ্চা কাচ্চা তারা ভয়তে উঠে পড়েছে, তারা আতঙ্ক হয়ে রয়েছে ভয়তে। রাত্রিরে কেউ আমরা ঘুমোতে পারিনি।
এরা নিজেরা নিজেরা একটা গন্ডগোল করে, কি জেলার থেকে টাকা পয়সা পাঠিয়েছে, টাকা পয়সা নিয়ে এদের নিজেদের গন্ডগোল। এরা যদি প্রমাণ করতে পারে যে একটা ব্যক্তি এদের বাড়িতে গেছিল, কেউ ভাঙচুর করেছে, আমি দায়িত্ব নিয়ে আপনাদের সামনে বলছি, তার কড়া ব্যবস্থা আমরা নেবো, আমরা দায়িত্ব নিয়ে তার পুলিশের হাতে তুলে দেবো।
বারাসাত লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী স্বপন মজুমদারকে এক লক্ষ চোদ্দ হাজার একশো উননব্বই ভোটে হারিয়েছেন তৃণমূলের কাকলি ঘোষ দস্তিদার। সমীরণ পাল, ABP Ananda, উত্তর চব্বিশ পরগনা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।